ছানির চিকিৎসা। ছানি সাধারণত একমাত্র চিকিৎসাই হলো অপারেশন। এখন ছানি আমরা কখন অপারেশন করব। আমরা চিন্তা করি যে ছানি পাকলে হয়তো অপারেশন করলে আমার জন্য ভালো হবে, আসলে কিন্তু তাই নয়। ছানি যদি বেশি পেকে যায়, এই ছানি থেকে কিন্তু গ্লুকোমা রোগের উৎপত্তি হতে পারে। এই গ্লুকোমা রোগ যদি ছানি পাকার কারণে হয়, সেক্ষেত্রে কিন্তু রোগীর দৃষ্টি ভালো আসবে না। তাই ছানি বেশি পাকার আগেই, ছানি যখন কম থাকে, আমরা যেটা বলি ইমেচিওর ক্যাটারেক্ট এবং ম্যাচিওর ক্যাটারেক্ট, তার মধ্যবর্তী যখন থাকে তখনই অপারেশন করা ভালো। এবং এটা অপারেশনের জন্য যে অপারেশনের পদ্ধতিটা আমরা ইউজ করে থাকি সেটা হলো ফ্যাকো সার্জারি। এই ফ্যাকো সার্জারির মাধ্যমে আমরা একটা ভালো চিকিৎসা দিতে পারি এবং রোগী অপারেশন পরবর্তী হান্ড্রেড পারসেন্ট ভালো দেখবে। ধন্যবাদ।